প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি ডিবি কার্যালয়ের সামনে। আপনারা দেখছেন যে এখানে লক্ষ লক্ষ জনতা, তারা আসলে সকলে মোবাইল ব্যবসায়ী। সারা বাংলাদেশের যে সকল মোবাইল ব্যবসায়ীগণ রয়েছেন তারা সেই দোকান বন্ধ করে আজকে ডিবি কার্যালয়ের সামনে উপস্থিত হয়েছেন। এর পূর্বে তারা আসলে একটি সংবাদ সম্মেলন করেছেন। তবে সংবাদ সম্মেলনের পরপরই আসলে সকল মোবাইল ব্যবসায়িকগণ আসলে ডিবি কার্যালয়ের সামনে এসেছেন। উদ্দেশ্য তাদের একজন মোবাইল ব্যবসায়িক সমিতির যে নেতা রয়েছেন সেই নেতাকে আসলে ধরে নিয়ে আসা হয়েছে গতকাল রাতে। তো তার আসলে হদিস পাওয়া যাচ্ছে না, কিন্তু বাসা থেকে যখন তুলে নিয়ে আসছিল তখন ডিবিরা বলেছিলেন যে আসলে তাকে ডিবি তুলে নিয়ে যাচ্ছে এবং তাকে ডিবি কার্যালয়ে পাওয়া যাবে। কিন্তু পরে যখন ডিবি কার্যালয়ে তারা গিয়ে খোঁজ খবর নেন তখন ডিবিরা আসলে তাদেরকে বিষয়টি স্বীকারত্ব যায় না। তারা স্বীকার না করার কারণে সকল মোবাইলের যে দোকান মালিক রয়েছেন বা মোবাইল ব্যবসায়িকরা রয়েছেন তারা সকলে আসলে ডিবি কার্যালয়ের সামনে চলে আসছেন এবং আজকে একটি সংবাদ সম্মেলন করবেন এমন ধারণা থেকে এবং এই সংবাদ সম্মেলনের মাধ্যমে সরকারের যারা লোকজন রয়েছে তারা আসলে যে মোবাইল ব্যবসা বাংলাদেশে শুরু করতে চাচ্ছে সেটির মাধ্যমে দেশের যে জনগণ রয়েছে তারা আসলে ক্ষতিগ্রস্ত হবেন এবং তারাও আসলে ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হবেন, সেরকম একটি পায়তারা চলছে। যার কারণে আসলে এই মোবাইলের ব্যবসায়িক যারা রয়েছেন, সাধারণ ব্যবসায়িক, তারা আসলে চাচ্ছেন যে সারা বাংলাদেশি ব্যবসা আসলে চলবে, ব্যবসাটি একটি নীতিমালার মাধ্যমে। তাই তাদের অবস্থান আজকে ডিবি কার্যালয়ের সামনে।